আমরা মুসলমান, আমরা মুমিন। হেরে গেলেন কেন বেঈমানের কাছে? এই মুসলমানের সন্তান, তোমরা যারা নামাজ পড়ো না বাপ, তুমি তো বেঈমানের কাছে হেরে গেছো, ইহুদির কাছে হেরে গেছিস বেটা, খ্রিস্টানের কাছে হেরে গেছিস বেটা, নাস্তিক মুরতাদের কাছে হেরে গেছিস বেটা। তোরা তোরা ব্যর্থ সৈনিক, পরাজিত সৈনিক বেটা তোরা, বেটা তোরা যুদ্ধে হেরে গেছিস বেটা, টিকতে পারো নাই পৃথিবীতে মুসলমান হিসাবে আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারলাম না। তুমি দুশ্মনকে বললা যে দুশ্মন তুই যেমন সেজদা দেস না, আমিও সেজদা দেই না, আমি তোর কাছে হেরে গেলাম, হেরে গেলাম। এ কাপুরুষ বেটা, মনে রাখবে, বেনামাজি কাপুরুষ, বেনামাজি ভীরু, বেনামাজি বুজদিল, বেনামাজি বুজদিল মানে কাপুরুষ, হিম্মত নাই। মোমেন তো বলবে যে আমি যদি পৃথিবীর যে কোনো অবস্থায় থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, আনন্দে থাকি, বেদনায় থাকি, আমার চাহিদা মতো সব পাই কিংবা না পাই, খোদার কসম আমি আল্লাহকে কেন ছাড়ব? সুখেও তিনি আমার, দুঃখেও তিনি আমার। এই মুখে হাসি দেয় যিনি তিনি আল্লাহ, এই চোখে পানি দেয় যিনি তিনি আল্লাহ। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ বলে, বান্দা বলো না, আমি যদি কাউকে দুঃখ মুসিবত দেই, আমি আল্লাহ ছাড়া সেই দুঃখ মুসিবত থেকে উদ্ধারকারী আর তো কেউ নেই। আছে কেউ? ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ বলেন, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, তাহলে সেইটাকেও বাধা দিবে এমনও তো কেউ নেই। আমি দিলে বাধা দিবে কে? আমি না দিলে দেবে কে? বলেন না। আল্লাহ দিলে বাধা দিবে কে? আল্লাহ না দিলে দেবে কে? বলেন বাপ। অনেক নওজোয়ান ভাই, তোমরা কেন নামাজ পড়ো না বাপ? কিসের একটা বুঝ কও, একটা ইনসাফ বলো, একটা যুক্তি তো দেখাই দেন এই পয়েন্টের কারণে হুজুর আমি নামাজ পড়ি না। কেন হালাল খান না? এই হারামখোররা বলেন, যারা সুদখোর হারামখোর, ঘুষখোর হারামখোর, কিস্তিখোর হারামখোর, বলেন হারামখোর বলেন। এখন তারা প্রতিবাদ করেন, আমি নাই না যাবো এখান থেকে। আমি তো ইলেকশনের জন্য আসি নাই, আমি তো আসি নাই ব্যক্তিগত। আপনি বলেন কোন যুক্তির উপরে? বলে হুজুর আমি নিজের চোখে দেখছি অসংখ্য সুদখোর তাদের সংসারের প্রয়োজন মিটাইয়া শেষ কইরা জিফুতের জন্য আর কোনো কিছু বাকি রাখে নাই, সে শেষ করে দিয়ে গেছে। কই কোন হারামখোর মরলে তার ফুতাইতে জিফুতে আর কামাই করতে হয় না, এরপরে রোজগার করতে হয় না। কথা বলেন না কেন? তো দুনিয়া স্বার্থপর, দুনিয়া রাক্ষস। পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া আমনে সোফা বানাইলো, দুই বছর পরে দেখবেন বার্নিশ উঠতে গেছে, কোনা দিয়া ভাঙিয়া গেছে।
পৃথিবীর সবচেয়ে মজবুত জিনিস ফার্নিচারও দুই চার বছরের ভিতরে আবার এটা লড়ে এটা লড়ে, ফ্রিজের কোনা দিয়া ফানি পরে, এসি দিয়া ফানি পরে, সিটকারি ভাঙ্গা গেছে। হ্যাঁ, রাক্ষস এই দুনিয়া শেষ হয় না, শেষ হয় না। আমি চার কোটি টাকার বাড়ি, ভদ্রলোকের বাড়িতে গেছি, ওনারে ডেঙ্গু জ্বর হয়েছে, ওনারে ফু দিতাম, উনি আমারে কইছে দোতলা তোরটা ফু দিয়ে আইতাম ওনার। তো গেছি ফু দিতাম, গিয়া বললাম বাথরুমে যাব, অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি, বাথরুমে দেখি যে দরজার যে সিটকারিটা, এই সিটকারিটা আছে, কিন্তু ওই যে যে বল্টুটা, মানে যেটার মধ্যে সিটকারিটা লাগা, ছোট্ট যে একটা ছোট্ট বল্টু আছে না, এটা মানে যেটার মধ্যে লাগাবে আর এটা না, তা আমি এটা কি এর মধ্যে লাগাইতাম, আমি বসতাম কেমনে বলে? পরে বালতির মধ্যে পানি দিয়া, বালতি দিয়ে দরজা ধাক্কা দিয়ে তুই বসছি, নিজে বুদ্ধি বের করছি, আমি নাহলে কি করতাম এখন। তখন বাইরে গিয়ে বললাম, ভাই এরই নাম দুনিয়া, ছিটকারি আছে বল্টু নাই, এটার নাম কি? এখানে চাই প্রয়োজন থেকেই যায়, এখানে প্রয়োজন। আপনি যেদিন মরবেন সেদিনও আপনার সংসারে অনেক কিছু থাইকা যাবে, হয় নুন নাই, নয়তো পেঁয়াজ নাই, নয়তো আদা নাই, নয়তো রসুন নাই, পরের দিনের বাজার নাই। ঠিক কিনা বলেন না? আপনি জীবনও খোদার কসম আপনার স্ত্রী সন্তানের প্রয়োজন শেষ করে যাইতে পারবেন না, শুধু শুধু ধোকা ধোকা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বানানেওয়ালা যিনি রব্বে করিম, যিনি সৃষ্টি করেছেন দুনিয়া, তিনি নিজেই বলেছেন বান্দা দুনিয়া আমি বানাইলাম, আমি নিজেই বললাম এটা ধোকা। কে বললেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে ধোকা। রব্বে করিম বলে বান্দা আমি বানিয়েছি, আমি জানি, আমি আল্লাহ জানি। বানানেওয়ালা কোম্পানি যদি বলে এটা দুই নম্বর, আপনি কেমনে বলবেন এটা এক নম্বর? কথা বলেন। যিনি সৃষ্টিকর্তা তিনি বললেন ধোকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলনা, মালা ঠোলা। ছোটবেলায় যেই মালা ঠোলা আমরা খেলছি, এখনকার বাচ্চা হয়তো খেলে না, আমরা তো ছোটবেলায় খেলছি মালা ঠোলা দিয়ে বাচ্চারা একসাথে খেলাধুলা করছি, বিভিন্ন ছোট্ট ছোট্ট বাটির মধ্যে রান্না বান্না করছি, সবগুলো মালা ঠোলা ঘর টর নিজে বানাইছি। সন্ধ্যাবেলায় মা যখন ডাক দিছে, নিজের হাতের বানানো ঘর, মালা ঠোলা, রান্না সব কিছু হাত দিয়ে ভাঙ্গা মায়ের কোলে সন্তান ঘরে ফিরে চলে গেছে।
রব্বুল আলামিন বলে, বান্দা, এই ঘর, এই জমিন, এই আসমান, এই গোটা কায়নাত, এটা মালা ঠোলা খেলনা। একদিন সময় হবে আমি ইসরাফিলকে বলবো, ইসরাফিল একটা ফু দিবে বান্দা, আমার কায়নাত আমি তছনছ করে ভেঙ্গে ফেলবো।